আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। এই মোরগ দিয়ে যাদের কাছে আমার <clears throat> অস্ত্র নাই, যেমন যার সন্তানের হাড্ডি নাই বা কুত্তার হাড্ডি নাই, বিড়ালের হাড্ডি নাই, তারা এই মোরগ <clears throat> সাধনা মানে এই মোরগটা দেখে কী কাজ করতে পারবেন এবং বাড়ি বাঁধতে পারবেন, স্বামী স্ত্রী একটা করতে পারবেন, ছেলে মেয়েও একটা করতে পারবেন। কিন্তু আমি ছেলে মেয়েদের জন্য প্রযোজ্য বিশেষ করলাম না, যদি কেউ ধর্ম ইয়া করে পরীক্ষা করে আপনারা দেখতে পারেন। <clears throat> এটাতে কি কি কাজ হয় এটা মনে করেন যে এটা আমার ভক্ত গাইবান্ধা, কোনটা ঠিকানা?
গাইবান্ধা জেলার সাঘাটা থানা।
এরা এই কাজ শিখে দেবে, মানে কাজই করে করছে, হয়েছে যাক আলহামদুলিল্লাহ।
কাজ করছে। কাজ হয়েছে।
আমি কিন্তু এরা কিন্তু এই মোরগ হাত দ্বারা এখন জিজ্ঞেস করি কাজ হয়েছে কিনা।
কাজ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। তারপরে মোরগ সাধনার ব্যাপারে হয়তো কোনো উল্টাপাল্টা কথা বলছে না, হয় দিবা চাইনি।
হ্যাঁ, মুরগ সাধনা চাইছিলাম, আমাকে দেয়নি, আমার কোনো ঠাই দেয়নি এই জায়গায়। তো ফোনে উল্টো পাল্টা কথা বলেন, আবার আমি নিজে সরাসরি আইসিয়ে ফোন দিছি, তারপরে বাজার থানায় মুরগ নিয়েছি।
আসার পর যখন দেখলাম যে গাইবান্ধা অনেক কয়েকটা শিষ্য আছে, যার কারণে আমি মনে করি কোন শিষ্য না কোন শিষ্য মনে থাকে না, যার কারণে হয়তো দুটা কথা বেশি বেশি আসিন। ভালো হয়েছে, মোরগ সাদা কিংবা যায় পাইছি এবং জবাই করা হয়ে গেছে।
হ্যাঁ,
জবাই করা হয়ে গেছে। তোমার ওটা সাধনা মনে করে দিয়ে এটা উঠে বাদে তোমার ওটা পাক শাক করে খালে ওই রানের একটা হাড্ডি তোমার কার্যকর। যাদের কাছে নাই কোনো কিছু, তাদের ক্ষেত্রে যারা বশীকরণ করবেন এই মোরগটা সর্বপ্রথমে যার নামে বশীকরণ করবেন, যে স্বামী স্ত্রীর নামে, এই মাংসটা খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই মাংসটা যে শ্মশানে পুঁততে হবে, গোরস্থানে পুঁততে হবে, কোনো এটা কোনো নিয়ে নাই, নিয়ম নিষেধাজ্ঞা নাই এবং খেতে পারবেন। প্রত্যেকটা ভারত বাংলা শিষ্যদের জন্য উন্মুক্ত করতেছি, আপনারা করবেন। করার পর কয়দিনে ফলাফল হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে যারা আমাকে গুরুদক্ষিণা দিছে তাদের জন্যই প্রযোজ্য করলাম, যারা গুরুদক্ষিণা দেয়নি তাদের জন্য নয়, যেহেতু এরা পুরাতন ভক্তদের জন্য। এই মোরগটা এক দামে কিনবেন, কোনো দরদাম করবেন না। এখন 150 যদি বেশি লাই করার কিছু নাই। মোরগটা নিয়ে আসার পর যার সাথে যার মিলন করবেন, সর্বপ্রথম মিলন করার জন্য কিনবেন। কিনে নিয়ে আসার পর জবাই করার আগে মোরগটাকে যেমন কটকট পুঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু, আগে এইভাবে করবেন। আমি এক নিয়মে দিয়েছিলাম, এবার মোরগ দিয়ে যেটা করবেন সেটা আর এক নিয়ম আমি বলে দিচ্ছি, একটু ভিন্ন। মন্ত্র একই, সব কিছু একই। যেমন শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের দোহাই, এইভাবে এখন বলতে হবে আপনাদের। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা দোহাই লাগে দোহাই গুরু বকুলের। সাতবার কয় সাতটা ফুক। আবারও বলতেছি, বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের আত্মার সাথে অমুকের আত্মা মিলন ধর, বা অমুকের পুত্র অমুকের আত্মা, অমুকের কন্যা অমুকের আত্মার সাথে মিলন ধর, শিব দুর্গা, বা ওইভাবে বললে হবে, না বললে হবে, বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের সাথে মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা দোহাই লাগে, দোহাই গুরু বকুল। সাতবার পায় সাতটা ফুক দিয়ে জবাই করার পর এর রক্ত, এই যে মোরগের লেজ বেঁকা, বেঁকা মানুষকে সোজা করার জন্য সেই লেজ বেঁকা, এই যে লেজ বেঁকা হয়েছে মোরগ, এই বয়স না হলে বড় না হলে লেজ বেঁকা হয় না, বেঁকা মানুষকে সোজা করার জন্য এই পাকাটা লাগবে, এই পাকা বা এই পাকা, এই পাকা দিয়ে এর রক্ত নিবেন, যে জবাই করে যে রক্তটা কলা পাতা পড়বে, কলা পাতা পড়ার পরে এই পাকার মনে করেন এই পাকাটা তুলে নিছেন, নেওয়ার পর খালি শব্দগুলা এঁকে চারটা মানে ঘর আঁকবেন, চার কোণে একটা ঘর আঁকার পর ওখানে লিখবেন 1 3 7, মেয়ের মায়ের নাম, মেয়ের নাম, ছেলের নাম, ছেলের বাপের নাম লেখে কটকট কুঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুল, শিব দুর্গা মা কামাখ্যা দোহাই দোহাই গুরু বকুল, বিসমিল্লাহ কটকট কুঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যার দোহাই লাগে দোহাই গুরু বকুল, শিব দুর্গা মা কামাখ্যা দোহাই লাগে দোহাই গুরু বকুল, লাস্টে আমারটা বলবেন। দিয়ে সাতবার পাঠ করে সাতটি ফুক দিয়ে তাবিজটা দিয়ে দিবেন, দিয়ে দিবেন। এটা এই পাকা না দিলেও হবে, সমস্যা নাই, পাকা দরকার নাই। এখান থেকে একটা ভালো পাকা ছিঁড়ে নেবেন, এখান থেকে যে কোনো একটা পাকা সুন্দর দেখে একটা বাছে নেবেন। এটা আর কি লেজ বেঁকা আলা, এই জন্য লেজ বেঁকা পাকাটা আমি ছিঁড়ে আপনাদের দেখানোর ক্ষেত্রে এটা আমি করলাম। দুটা তাবিজ লিখবেন, একটা যদি কোনো কেউ যদি ধর্ম উচিত মেয়ে বিয়ে শাদী করতে চায় সেই ক্ষেত্রে দুটা তাবিজ লিখে একটা ছেলের গলায় দিবে, শনিবার মঙ্গলবার বনি কাস্টমার তেলটা কিনবে, তেলে চুবে চোখ মুখে মাকে দেখা করবে, তাবিজটা যেন থাকে, তাবিজটা যেন মেয়ে দেখতে পায়। আর মেয়ের চলাচল রাস্তা দুটা তাবিজ করবেন, দুটা তাবিজের মধ্যে আরেকটা তাবিজ দরজায় বা যেখানে চলাফেরা, দরজায় মেন নিয়ম হলো দরজায় বা ঘরের দরজায় বা গলির দরজায় পুঁতে দেবেন, পাওয়ার পরে চলাফেরা দান করে ইনশাল্লাহ 7 থেকে 21 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পাই যাবেন, কিন্তু 7 থেকে 21 দিন আমি সময় দিচ্ছি, কারণ বেশি সময়টা বলা ভালো, কারো 3 দিনে হবে, কারো একদিন হবে, কারো 2 দিনে হবে, কারো 7 দিনে হবে। 7 থেকে 7 দিনের মধ্যে বেশি রেজাল্ট হয়, কিন্তু 14 দিন কখনো লাগে না, কোনো ক্ষেত্রে লাগে 14 দিন, 21 দিনও লাগে যায় কোনো ক্ষেত্রে। এই জন্য আপনাদের সুন্দরকে বলে দিচ্ছি। আর বাড়ি বান্ধা যেটা বাড়ি বন্ধ করবেন সেই ক্ষেত্রে এই একটা ভিডিওতে দুটা দেবো না ভিন্ন ভিন্ন দেবো, ভিন্ন ভিন্ন দিতে হবে।
না না না।
আচ্ছা, আর একটা ভিডিওতে আমি বানাবো, ওই ভিডিওতে বলবো। এই মোরগ, ছোট মোরগ কিনলেও হবে, ছোট মোরগ কিনলে হবে, কিন্তু একটা কাজ কমজোরি হবে। বড় মোরগের বড় ক্ষমতা, বড় মানুষের বড় ক্ষমতা, বড় পদে আছে তাদের ক্ষমতা আলাদা। তো ওই জন্য লেজ বেঁকা আলা হলে কাজটা ভালো হয়। লেজ বেঁকা আলা দেখে কিনে নেবেন, সাদা হোক, লাল হোক, কালো হোক, এর মধ্যে কোনো ডিফারেন্স নাই। লেজ বেঁকা হলেই হয়ে গেল, বেঁকা মানুষকে সোজা করার জন্য। স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি করেন আপনারা, ওরা ছেলে মেয়ের ক্ষেত্রে বলছে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে একটা তাবিজ যথেষ্ট। চারটা ঘর, চার কোণা ঘর আঁকবেন, মানে একটা ঘর চার কোণা লেখার পর ওখানে 1 3 7 লেখার পর স্বামী মানে স্ত্রীর নাম, মানে স্ত্রীর মায়ের নাম, স্ত্রীর নাম, স্বামীর নাম, স্বামীর বাপের নাম, অমুকের পুত্র অমুক, অমুক বা অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক লেগে দিলে, লেগে দিলে, লেগে দেওয়ার পর পড়ার সময় তো পরেই দিলেন, দি কট কট কুঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা, দোহাই লাগে, দোহাই গুরু বকুল। দিয়ে পরে দে স্বামী চুবড়ে পানি খিলানোর পর পরই 24 ঘন্টা পার না হতে না হতে কথাবার্তা সুরত ছবি বদল হয়ে যাবে ইনশাল্লাহ, পীর মুর্শিদ আশীর্বাদে। এটা মোরগ সাধনা, লেজ বেঁকা আলা, বেঁকা মানুষকে সোজা করার জন্য। তো এই পর্যন্ত এই ভিডিও। যারা কাজ করবে অবশ্যই মনত বিশ্বাস ভক্তি রাখে কাজ করবে। আর বাংলাদেশ ভারতের মধ্যে যাই যেখানে যারা আছে আমার পুরাতন ভক্ত মনোপুত, তারা কাজ করবে, ইনশাল্লাহ সাকসেস হবে। বিশ্বাস করে আল্লাহ নবীর প্রথমে যখন কাজ করবেন, অবশ্যই যারা মুসলমান তারা বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন। আর যারা হিন্দু বা অন্য অন্য জাতি ঈশ্বরের নাম করলাম শুরু বলে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের আল্লাহ সহায় হবে, কাজ সাকসেস হবে। বিশ্বাস ভক্তি না থাকলে কোনো কাজে হবে না। যদি কন যে আল্লাহ নাই, তাহলে কালা কি আছে, কিছু করার আছে? কিচ্ছু করার নাই। পৃথিবীতে আমি আপনি সবাই জানে যে আল্লাহ আছে, আল্লাহ রাসূল আছে, দলিল সত্য, কোরআন সত্য, তাহলে কাজও সত্য হবে। বিশ্বাসের ভক্তি থেকে কাজ করলে ইনশাল্লাহ কাজে আপনারা ফল পাবেন। কোনো চিন্তা ছাড়াই কাজ করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের মঙ্গল করুক। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।